বাইশ গজের মাঠে লাল সবুজের প্রতিনিধিত্ব করেন, যাদের মাধ্যমে বিশ্ব দরবারে পতপত করে উড়ে বাংলাদেশের পতাকা, সেই ক্রিকেটাররা কত টাকা বেতন পান? জাতীয় দলের ক্রিকেটারদের বেতন নিয়ে ভক্তদের আগ্রহ কৌতূহলের শেষ নেই। তবে ক্রিকেটারদের সবাই একই অঙ্কের বেতন পান না, গ্রেড অনুসারে বেতন পেয়ে থাকেন। সম্প্রতি আঠারো ক্রিকেটারদের পারিশ্রমিক ও ম্যাচ ফি বাড়িয়েছে BCB. যারা টেস্ট ক্রিকেট খেলেন এবার তাদের বেতনের দিকে দেওয়া হয়েছে বাড়তি নজর। টেস্ট ক্রিকেটারদের বেতন বৃদ্ধির পরিমাণটা অন্যদের তুলনায় একটু বেশি, যার মাধ্যমে BCB টেস্ট খেলোয়াড়দের আগ্রহটা ধরে রাখতে চাইছেন। দু হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের নামও চূড়ান্ত হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে বৃদ্ধিকৃত বেতন পাবেন চুক্তিতে থাকা ক্রিকেটাররা। তবে কত শতাংশ বেতন বৃদ্ধি হয়েছে কিংবা ম্যাচ ফি কত শতাংশ বাড়ানো হয়েছে তা জানায়নি বোর্ড। চুক্তিতে থাকা ক্রিকেটারের সংখ্যা কত এই ব্যাপারেও বোর্ড রক্ষা করছে গোপনীয়তা, যার ফলে এখনই এবারের বেতন কাঠামো সম্পর্কে জানা সম্ভব হচ্ছে না। তবে গত বছর কেন্দ্রীয় চুক্তির তালিকায় একুশ জন ক্রিকেটারের জায়গা হয়েছিল। ক্যাটাগরি ভেদে বিভিন্ন ক্রিকেটার পেয়েছেন বিভিন্ন অঙ্কের বেতন। সাধারণত চারটি আলাদা ভাগে বিভক্ত করে ক্রিকেটারদের বেতন কাঠামো নির্ধারণ করা হয়। বেতনের গ্রেডিংগুলো হচ্ছে এ প্লাস, এ, বি এবং সি। ক্রিকেটারদের পারফরমেন্স এবং অভিজ্ঞতাকে বিবেচনায় নিয়ে বেতনের গ্রেডিংয়ে জায়গা দেওয়া হয়। তিন ফরম্যাটের তালিকাতে থাকায় এবং একই সাথে তিন ফরম্যাটে দলকে নেতৃত্ব দেওয়ায় গত বছর সর্বোচ্চ নয় লাখ দশ হাজার টাকা মাসিক বেতন পান নাজমুল হোসেন শান্ত। কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের মধ্যে তিন ফরম্যাটে ছিলেন পাঁচজন ক্রিকেটার, যাদের মধ্যে ছিলেন অলরাউন্ডার সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত ও শরীফুল ইসলাম। একজন ক্রিকেটার সর্বোচ্চ প্রথম ক্যাটাগরি থেকে শতভাগ, দ্বিতীয় ক্যাটাগরি থেকে পঞ্চাশ শতাংশ এবং তৃতীয় ক্যাটাগরি থেকে চল্লিশ শতাংশ টাকা পান। শান্ত এ প্লাস ক্যাটাগরিতে থাকায় টেস্টে থেকে পান সাড়ে চার লাখ, ওয়ানডে থেকে দুই লাখ ও টি টোয়েন্টি থেকে এক লাখ চল্লিশ হাজার। তিন ফরম্যাটের নেতৃত্বের জন্য প্রত্যেক ফরম্যাটের চল্লিশ হাজার করে আরও পান এক লাখ বিশ হাজার। অধিনায়ক শান্তর পর সবচেয়ে বেশি বেতন পান সাকিব আল হাসান, সাত লাখ নব্বই হাজার টাকা। এছাড়া পাঁচ লাখের বেশি বেতন পান মুশফিকুর রহিম ছয় লাখ পঞ্চাশ হাজার, লিটন দাস ছয় লাখ পাঁচ হাজার, তাসকিন আহমেদ পাঁচ লাখ পঁচাত্তর হাজার, মেহেদী হাসান মিরাজ পাঁচ লাখ পঞ্চাশ হাজার ও শরীফুল ইসলাম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও কেন্দ্রীয় চুক্তিতে থাকা মমিনুল ইসলাম চার লাখ পঞ্চাশ হাজার, তাইজুল ইসলাম চার লাখ পঞ্চাশ হাজার, মাহমুদুল্লাহ রিয়াদ চার লাখ, কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান দুই লাখ সাতাশি হাজার পাঁচশো টাকা, তাওহিদ হৃদয় দুই লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা, হাসান মাহমুদ দুই লাখ টাকা করে বেতন পান। দুই লাখের নিচে নুরুল হাসান সোহাগ এক লাখ পঁচাত্তর হাজার, মাহমুদুল হাসান জয় এক লাখ পঁচাত্তর হাজার, খালেদ আহমেদ এক লাখ পঁচিশ হাজার, নাইম হাসান এক লাখ পঁচিশ হাজার, নাসুম আহমেদ এক লাখ পঁচিশ হাজার, শেখ মেহেদি এক লাখ এবং তানজিম সাকিব এক লাখ টাকায় চুক্তিবদ্ধ ছিলেন। বেতনের বাইরেও টুর্নামেন্ট পারফরম্যান্স, বিজ্ঞাপন থেকেও ক্রিকেটাররা মোটা অঙ্কের টাকা আয় করেন।